এখন দেখছেন স্থল, আগে এই পাঁচ স্থানে ছিল অথৈ সমুদ্রের তলায়। আসুন জেনে নিই কোন সেই জায়গাগুলো। এখন যেখানে সমুদ্র দেখছেন সেখানেই আগে কি ছিল বা পরে কি হবে ভাবতেও পারছেন না। হ্যাঁ, এক সময় ছিল সাগর বা হ্রদের তলদেশ। আজ জীবাশ্ম ও লবণের স্তর সেই ইতিহাসের সাক্ষী। এই যে যত দূর চোখ যায় বালি আর বালি, একদিন এখানে ঢেউ উঠত। অবিশ্বাস্য শোনালেও সেটাই সত্যি। কোটি কোটি বছরে পৃথিবী নিজের গায়ের নকশা পাল্টাতে থেকেছে। ভূত্বক সরে গিয়েছে, জল সরে গিয়েছে, আর সমুদ্রের জায়গায় জন্ম নিয়েছে মরুভূমি। এখন যেখানে পায়ের তলায় মাটি পাচ্ছেন, আগামী হয়তো কয়েক বছরের মধ্যেই সব জলের তলায় যেতে পারে। জানেন এখনো অবধি কতগুলি সাগর মরুভূমি হয়েছে? আসুন জেনে নিই। বিজ্ঞানীরা জানাচ্ছেন আজকের বহু বড় মরুভূমি এক সময় ছিল সমুদ্রের তলদেশ। এখনো শিলাস্তরে পাওয়া যাচ্ছে সামুদ্রিক জীবাশ্ম, লবণের স্তর, ঝিনুক, প্রবাল সবই প্রমাণ করে যেখানে একদিন জল থই থই করত। চলুন এমনই পাঁচটি মরুভূমির কথা জানা যাক। বিশ্বের বৃহত্তম উষ্ণ মরুভূমি সাহারা এক সময় ছিল বিশাল সমুদ্রতল। প্রায় দশ কোটি বছর আগে এই অঞ্চল ছিল টেথিস সাগরের নিচে। মিশরের পশ্চিম মরুভূমি ও ইউনেস্কো স্বীকৃত ওয়াদি আল হিতান বা হোয়েল ভ্যালিতে এখনও পাওয়া যায় প্রাচীন তিমি, হাঙর ও অন্যান্য সামুদ্রিক প্রাণীর জীবাশ্ম। চুনাপাথর, ঝিনুক আর প্রবাল প্রমাণ করে এখানে একদিন গভীর সমুদ্র বইত। সৌদি আরব, ওমান ও সংযুক্ত আরব আমিরশাহী জুড়ে বিস্তৃত আরব মরুভূমি এক সময় ছিল ভারত মহাসাগরের সঙ্গে যুক্ত অগভীর সাগর। টেকটনিক প্লেটের নড়াচড়ায় ভূমি উঁচু হয়, জল সরে যায়। আজকে লবণাক্ত সমতল ও সামুদ্রিক পাললিক শিলা সেই অতীতের নীরব সাক্ষী। মোজাভ desert, মার্কিন যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায় অবস্থিত মোহাবে মরুভূমি এক সময় ছিল বিশাল অন্তর্দেশীয় সাগরের অংশ। ডেথ ভ্যালি এলাকায় ছিল লেক ম্যানলি ও লেক মোহাবের মতো জলাশয়। আজ শুকনো হ্রদের চিহ্ন। জলজ জীবাশ্ম ও মোটা লবণের স্তর বলে দেয় এই শুষ্ক অঞ্চল একদিন ছিল জল ভরা ও প্রাণে ভরা। কালাহারি desert, দক্ষিণ আফ্রিকার কালাহারি মরুভূমি যে একসময় ছিল বিশাল প্রাচীন হ্রদের তলদেশ। আজকের ম্যাকগাদিগাদি প্যান বিশ্বের অন্যতম বড় লবণাক্ত সমতল সেই হ্রদের বৈশিষ্ট্য। তখন এই অঞ্চলে জলজ জীবনের আধিক্য ছিল। সময়ের সঙ্গে জল শুকিয়ে গিয়ে অঞ্চলটি রূপ নেয় বালুময় সাভানা মরুভূমিতে।
Great Victoria desert. অস্ট্রেলিয়ার গ্রেট ভিক্টোরিয়া মরুভূমি এক সময় ছিল অগভীর সমুদ্রের অংশ। দক্ষিণ অস্ট্রেলিয়ার উত্তরাঞ্চলে পাওয়া সামুদ্রিক জীবাশ্ম ও পাললিক শিলা জানায় এখানে একদিন সাগর ছিল। সমুদ্রপৃষ্ঠ থেমে যাওয়া ও জলবায়ু বদলের সঙ্গে সঙ্গে অঞ্চলটি বদলে যায় লাল বালিয়াড়ি ও লবণাক্ত হ্রদের মরুভূমিতে। এরকমই জানা অজানা জিনিস জানতে janar jogot চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। ধন্যবাদ, ভালো থাকবেন।